দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক। রাইজের উৎসাহিত তো দেখতে পাচ্ছেন, রাইজর আকি বনাম আলী বাবা, রাইজর আকি বনাম আলী বাবা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো দাদা, আলী বাবা আর রাইজর আখি দুইটা নৌকা যে সমান সমান লয়, এরপর রাউন্ড কেরা জিতবো?
আলী বাবা জিকিব, আলী বাবা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি আইসা উপস্থিত হয়েছি চাম্পুপাড়া। তো এখানে কিন্তু বিশাল বড় নৌকা খেলা প্রতিযোগিতার আয়োজন করছে, যার প্রথম পুরস্কার পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, আর দ্বিতীয় পুরস্কার হিসেবে ঘোষণা করছে সিটি ওয়ান হান্ড্রেড টেন, আর তৃতীয় পুরস্কার হিসেবে কিন্তু স্যামসাং ফ্রিজ, চতুর্থ পুরস্কার হিসেবে কিন্তু কমিটি ঘোষণা করছে ওয়াশিং মেশিন। তো জনপ্রিয় নাও খেলা চাম্পুপাড়ার, তো সবাই ধৈর্য ও সহকারে সবাই দেখতে থাকেন, আর সবাই কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দেন। সুপ্রিয় দর্শক, প্রথম রাউন্ডের প্রথম খেলা রাইজর আখি বনাম আলী বাবা, রাইজর আখি বনাম আলী বাবা, দুইটা নৌকা কিন্তু তুমুল প্রতিদ্বন্দ্বিতা করতে করতে আসতেছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন দুইটা নৌকা কিন্তু সমানে সমানে দ্রুত গতিতে একবারে আসতেছে। রাইজর আখি বনাম আলী বাবা, রাইজর আখি বনাম আলী বাবা, দুইটা নৌকার মাঝে হাড্ডা হাড্ডি লড়াই করতে করতে কিন্তু আসতেছে রাইজর আখি বনাম আলী বাবা। দুইটা নৌকা কিন্তু জনপ্রিয় নৌকা, দুইটা নৌকা কিন্তু জনপ্রিয় নৌকা, একের সাথে দ্রুত গতিতে আগ বাড়তে বাড়তে আসতেছে রাইজর আখি বনাম আলী বাবা। দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক। রাইজের উৎসাহিত তো দেখতে পাচ্ছেন, রাইজর আখি বনাম আলী বাবা, রাইজর আখি বনাম আলী বাবা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি রাইজর আখি নৌকাটি কিন্তু বিজয়ী ঘোষণা হয়ে গেল। রাইজর আখি নৌকাটি দেখতে পাচ্ছেন, রাইজের আখি নৌকাটি কিন্তু বিজয়ী ঘোষণা হয়ে গেল। কিন্তু এত জনপ্রিয় নৌকা একটি আলী বাবা, সেই নৌকাটি কিন্তু প্রথম রাউন্ডের খেলাতে কিন্তু তারা পরাজয় বরণ করলেন আলী বাবা নৌকাটি। তো দেখতে পাচ্ছেন অসংখ্য জন জনসাধারণের ভিড়।
এইয়া প্রথম রাউন্ডে দ্বিতীয় খেল, দ্বিতীয় খেল হব গোয়ালপাড়া এক্সপ্রেস বনাম রাজধানী এক্সপ্রেস। গোয়ালপাড়া।
তো সুপ্রিয় দর্শক, প্রথম রাউন্ডের তৃতীয় খেলা, তো দ্বিতীয় খেলাটা মিস্টেক হয়েছে, যার জন্য কিন্তু দেওয়া হয়নি। তো দেখা যাক, দুইটা নৌকা কিন্তু একে সাথে আসতেছে। তো আপনারা দেখেন আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। দেখা যাক দ্রুত গতিতে কিন্তু নৌকার দুইটা কিন্তু বাঘের গতিতে কিন্তু দৌড়ে দৌড়ে আসতেছে। দেখা যাক দুইটা নৌকার মাঝে মা হাওয়া বনাম ইন্ডিয়ান এক্সপ্রেস, মা হাওয়া বনাম ইন্ডিয়ান এক্সপ্রেস, দুইটা নৌকা কিন্তু দেখা যাইতেছে। মা হাওয়া নৌকাটি কিন্তু অল্প একটু আকবার আছে, মা হাওয়া নৌকাটি ইন্ডিয়ান এক্সপ্রেস কিন্তু অল্প একটু পাস পারা আছে, ইন্ডিয়ান এক্সপ্রেস কিন্তু পাস পারা আছে। মা হাওয়া নৌকাটি কিন্তু অবশেষে বিজয় ঘোষণা হয়ে গেল মা হাওয়া নৌকাটি। তো ফাইনালি কিন্তু মা হাওয়া নৌকাটি কিন্তু বিজয়ী ঘোষণা হয়ে গেল।
মা হাওয়া নাওখনে বিজয় সাব্যস্ত কৰিছে। আমি মা হাওয়া নাওখনৰ তরুণধারা।
নাই নাকি?
তো বন্ধুরা রাজমাতা বনাম খাজা বাবা, আমি কিন্তু দর্শকের কাছে জানার চেষ্টা করবো যে আসলে কোন নৌকাটি জিতবো। আচ্ছা আচ্ছা ভাই, কোন নৌকা জিতবো?
রাজমাতা, রাজমাতা,
রাজমাতা। আচ্ছা কোন নৌকা? রাজমাতা। রাজমাতা। দেখা যাইতেছে কিন্তু রাজমাতা নৌকা সাপোর্টার বেশি, কোন নৌকা জিতবো?
খাজা বাবা, রাজমাতা।
খাজা বাবা। তুমি? রাজমাতা। দেখা যাক কিন্তু সাপোর্টার কিন্তু বাঘ বাঘ হয়ে গেছে, রাজমাতা বনাম খাজা বাবা। না তো বন্ধুরা এখন কিন্তু আসতেছে রাজধানী এক্সপ্রেস বনাম সোহানা এক্সপ্রেস। দেখা যাক দুইটা নৌকার মাঝে তুমুল প্রতিদ্বন্দ্বিতা, তো কোন নৌকাটি বিজয় ঘোষণা হয় আপনারা একবার শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো দুইটা নৌকা কিন্তু দ্রুত গতিতে ছুটে ছুটে আসতেছে, দেখা যাক কোন নৌকাটি বিজয় ঘোষণা হয়। রাজধানী এক্সপ্রেস বনাম সোহানা এক্সপ্রেস, রাজধানী এক্সপ্রেস বনাম সোহানা এক্সপ্রেস, দুইটা নৌকার মাঝে কিন্তু তুমুল প্রতিদ্বন্দ্বিতা হইতেছে। দেখতে পাচ্ছেন অসংখ্য জনসাধারণের ভিড়, এর মাঝে কিন্তু রাজধানী এক্সপ্রেস বনাম সোহানা এক্সপ্রেসের যুদ্ধ। দেখা যাক কোন নৌকাটি বিজয় ঘোষণা হয়। তো কাছাকাছি কিন্তু এসে গেছে রাজধানী এক্সপ্রেস বনাম সোহানা এক্সপ্রেস। দেখা যাইতেছে কিন্তু রাজধানী এক্সপ্রেস নৌকাটি কিন্তু অল্প একটু পিছনে আছে, আর সোহানা এক্সপ্রেস নৌকাটা কিন্তু অল্প একটু আগবাড়ে আছে। দেখা যাক অবশেষে কোন নৌকাটি শেষ হাসি মারে। দেখা অবশেষে কিন্তু সোহানা এক্সপ্রেস নৌকাটি কিন্তু ফাইনালি বিজয় ঘোষণা হয়ে গেল সোহানা এক্সপ্রেস নৌকাটি। বন্ধুরা দুইটা নৌকা কিন্তু সমানে সমানে একবারে আসতে আছে, রাজমাতা বনাম খাজা বাবা, রাজমাতা বনাম খাজা বাবা, দুইটা নৌকা কিন্তু দেখা যাইতেছে কিন্তু আহ একের সাথে সাথে এসে পড়তেছে।
আমার নাম হয়েছে রাজমাতা বনাম
তো ভাই আসলে কোন নৌকাটা আগ বাড়ছে?
রাজমাতা, রাজমাতা, রাজমাতা,
রাজমাতা। তো দেখা যাক রাজমাতা বনাম খাজা বাবা, দুইটা নৌকার মাঝে দেখি কোন নৌকাটি পরাজয় বরণ করে বা কোন নৌকাটি বিজয়ী ঘোষণা হয়ে যায়। দেখা যাক। রাজমাতা নৌকাটি কিন্তু বহুত আকবার আছে, খাজা বাবা নৌকাটি কিন্তু বহুত পিছপড়া আছে। রাজমাতা নৌকাটি কিন্তু অবশেষে দেখা যাইতেছে নিশানের কাছাকাছি, অবশেষে কিন্তু ফাইনাল বিজয় ঘোষণা হয়ে গেল রাজমাতা নৌকাটি। আহ খাজা বাবা নৌকাটি কিন্তু বহুত পিছনে রইয়া গেল। রাইজো রাখি বনাম আলী বাবা, এর আগে কিন্তু রাইজো রাখি নৌকাটি কিন্তু বিজয় ঘোষণা হয়েছিল, কিন্তু এবার দেখা যাক আলী বাবা না রাইজো রাখি, দেখা যাক কোন নৌকাটি বিজয় ঘোষণা হয়। আমরা কিন্তু এবার দেখবো দুইটা নৌকার মাঝে কিন্তু দেখা যাইতেছে সমান সমানে আসতেছে। রাইজো রাখি নৌকাটি যদি এবার জিকে ফাইনালে কিন্তু বিজয় ঘোষণা হয়ে যাবো, আর যদি আলী বাবা নৌকাটি জিকে তাহলে কিন্তু আবার আরেকটা রাউন্ড হয়ে যাব। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দুইটা নৌকা কিন্তু সমানে সমানে আসতেছে। দেখা যাক অবশেষে কোন নৌকাটি জিকে, আমরা কিন্তু দেখতে পারতেছি আলী বাবা নৌকাটি কিন্তু অল্প একটু একবার আছে। দেখা যাক অবশেষে কোন নৌকাটি বিজয় ঘোষণা হয়ে যায়। তো দেখা যাক আহ আলী বাবা নৌকাটি কিন্তু বিজয় ঘোষণা হয়ে গেল। আরেকটা রাউন্ড খেলা হবে দুইটা নৌকার মাঝে, আলী বাবা বনাম
প্রথম রাউন্ড
রাইজার আখি। দেখা যাক দুইটা নৌকার মাঝে কিন্তু আবার আরেকটা রাউন্ড খেলা হবে। এক এক হয়ে গেল দুইটা নৌকার মাঝে, এক রাউন্ড জিতলো আলী বাবা, আরেক রাউন্ড রাইজার আখি। তো দেখা যাক আরেকটা রাউন্ড কে কে জিকে।
হ্যাঁ
হ্যাঁ মুরব্বী ভালো করে দেখো, ভিডিও দেখলে না গোল।
মুরব্বী বেচাকেনি কি হব?
ভালোই ভালোই বড়িয়া।
ববুলান চলে না দাদা?
হ্যাঁ চলে চলে,
তো ভাই আজকে কিরম বেচাকেনি করলা?
ভালোই করছে, ভালো হয়েছে।
বিড়ি খাও?
না
তো ঠিক আছে ভাই, এই যে এবার যে আলী বাবা আর রাইজো রাখি জিতলো, হি এরপর রাউন্ডে কারা জিতবো?
আলী বাবা জিকিব, আলী বাবা।
তো দেখা যাক বন্ধুরা, সবাই দেখতে থাকবেন। আ ভাই কোন নৌকা জিতবো?
আলী বাবা, আলী বাবা, আলী বাবা,
আলী বাবা, আলী বাবা, আলী বাবা। দেখা যাক কোন নৌকা জিতবো এরপরে আলী বাবা আর রাইজো রাখি।
আলী বাবা, আলী বাবা।
সোয়ানা সোয়ানা সোয়ানা। দেখা যাক বন্ধুরা সবাই। সোয়ানা, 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 আলী বাবা দেখা যাইতেছে সোয়ানার আলী বাবা নৌকার কিন্তু সাপোর্টার বহুত বেশি। তো এদিকে কিন্তু জোড়া এসে গেছে, দেখা যাক। আর নৌকা দুটা কিন্তু দেখি কি হয়। তো দেখা যাক মাহা বনাম ইন্ডিয়ান এক্সপ্রেস, দেখা যাক কোন নৌকাটি জিকে। তো আপনারা শেষ পর্যন্ত দেখেন। আচ্ছা ভাই,
মাহাওয়া মাহাওয়া মাহাওয়া।
মাহোয়া, তো দেখা যাক দেখি কোন নৌকাটি জিকে। তো মাহোয়া নৌকাটি কিন্তু অল্প একটু আকবার আছে, দেখা যাক। মাহোয়া নৌকাটি কিন্তু আকবার আছে অল্প একটু, দেখা যাক কি হয়। মাহোয়া বনাম ইন্ডিয়ান এক্সপ্রেস, দেখা যাক মাহোয়া বনাম ইন্ডিয়ান এক্সপ্রেস, দেখা যাক কোন নৌকাটি জিকে। মাহোয়া নৌকাটি কিন্তু অবশেষে বিজয় ঘোষণা প্রায় হয়ে গেল, আর নিশানের কাছাকাছি। মাহোয়া নৌকাটি কিন্তু অবশেষে বিজয় ঘোষণা হয়ে গেল মাহোয়া নৌকাটি। আর ইন্ডিয়ান এক্সপ্রেস কিন্তু অল্প একটু জন্য পিছনে রয়ে গেল। তো ভাই কিরকম লাগতেছে?
মাহাওয়া পুরা ভালো লাগতেছে, সেই ভালো লাগতেছে।
পুরা ভালো লাগতেছে। ফার্স্ট প্রাইজ পাবো না?
হ্যাঁ, ফার্স্ট
ফার্স্ট প্রাইজ নিব। হ্যাঁ, ফার্স্ট প্রাইজ নিব। তো কাকু আপনি কোন নৌকার সাপোর্টার?
গোয়ালপাড়া।
জিতবো না দাদা?
জিতবো।
আচ্ছা আপনি যাইছেন, চাষি রাগ করবো না নাই?
না, খুশি দিলে দিছে, দিছে।
হ্যাঁ,
খুশি দিলে দিছে না,
আপনি যে নৌকা খেলা দেখতে আইছেন, চাষি আপনাকে মারবে না?
মারবো না।
দেখাক, এটা কিন্তু গোয়ালপাড়া এক্সপ্রেস বনাম রাজধানী এক্সপ্রেস, দেখি কোন নৌকাটি বিজয় ঘোষণা হয়ে যায়, দেখা যাক। গোয়ালপাড়া এক্সপ্রেস বনাম রাজধানী এক্সপ্রেস, বহু দূর থেকে আসছে গোয়ালপাড়া বনাম রাজধানী এক্সপ্রেস, দেখা যাক কি হয়। দুটা নৌকা কিন্তু একের সাথে দ্রুত গতিতে একবার আসতেছে। গোয়ালপাড়া এক্সপ্রেস বনাম রাজধানী এক্সপ্রেস, গোয়ালপাড়া এক্সপ্রেস বনাম রাজধানী এক্সপ্রেস। এই নৌকাটি কিন্তু বারবার কিন্তু আমাদের নৌকা বাইজের সামনে কিন্তু ডিস্টার্ব করতেছে। তো দেখা যাক, আমরা কিন্তু এদিকে ফিরে আসছি। গোয়ালপাড়া এক্সপ্রেস বনাম রাজধানী এক্সপ্রেস, দুটা নৌকা কিন্তু সমানে সমানে দ্রুত গতিতে একবার আসতেছে। রাজধানী এক্সপ্রেস বনাম গোয়ালপাড়া এক্সপ্রেস, দুই এক্সপ্রেসের মাঝে আমরা কিন্তু দেখতে পাচ্ছি রাজধানী এক্সপ্রেস নৌকাটি কিন্তু অবশেষে বিজয়ী ঘোষণা হয়ে গেল। রাজধানী নৌকাটি অবশেষে কিন্তু রাজধানী নৌকাটি বিজয়ী ঘোষণা হয়ে গেল, গোয়ালপাড়া নৌকাটি কিন্তু পিছনে রয়ে গেল। তো বন্ধুরা আজকের নৌকা বাইচ কিন্তু এই পর্যন্ত আজকে সমাপ্ত থাকলো, মানে আন্ধার হয়ে গেছে, যার জন্য কিন্তু আর ভিডিও বানাইলাম না। তো সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবা। তো বহুত কষ্ট করে আর কি এদিকে আসছি, তো চাম্পুপাড়াতে কিন্তু নৌকা বাইচ আপনাদেরকে দেখানোর জন্য বহুত কষ্ট করে আইছি। তো আগামীকাল কিন্তু আবারও আছে ফাইনাল খেলা হবে আগামীকাল। তো সবাই দলে দলে এখানে যোগদান করবেন চাম্পুপাড়া নৌকা বাইচে। তার প্রথম পুরস্কার কি পালসার আগে কইছি। তো সবাই আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। বাই।